হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি বিরিয়ানি রান্না করেছি আমাদের জন্য, মানে বাচ্চাদের জন্য, যেহেতু শুক্রবার দিন। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি, কাঠবাদাম, বাদাম, শুকনা মরিচ, কাঁচামরিচ, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি আর হচ্ছে লং নিয়েছি। তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা মশলা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। বাদাম, কাঠবাদাম, তেজপাতা, এলাচ, তারপর দিয়ে দিলাম শুকনা মরিচ, কাঁচামরিচ, জয়ফল, জয়ত্রী, লং, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণের পানি দিয়ে ব্লেন্ডারের জারে এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা কড়াইতে পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হওয়ার পরে এখানে আমি আবার এলাচ, দারচিনি, লং আর হচ্ছে তেজপাতা দিয়ে এগুলো একটু গরম করে নিব, যে পর্যন্ত বাবল না আসে। দেখা যাচ্ছে মশলার সাইড দিয়ে বাবল দেখা যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা আমরা একটু বাদামি কালার করে নিব। বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আমরা দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, লবণ, তারপরে এই যে বাটা ব্লেন্ডারের বাটা যে মশলাটা, সেই মশলাটা ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে এক দুই মিনিট এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এটা অপশনাল, যে যতটুকু ঝাল খান ইচ্ছে হলে দিবেন। তারপর দিলাম দুই চা হাফ চামচ করে জিরা গুঁড়া, হাফ চামচ করে গরম মশলার গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট, ধনিয়া গুঁড়া।
এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণের ঘি দিয়ে মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তো মশলা কষানোর পরে এখানে আমি মাংস আগে থেকে ছোট ছোট পিস করে নিয়েছি। আসলে বিরিয়ানিতে তো ছোট মাংসই ভালো লাগে, আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, আমি ধোয়া মাংসটা কড়াইতে দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে ঢেকে দিব। দিয়ে দিচ্ছি টক দই। এখন আবার কিছুক্ষণ নেড়ে ঢেকে দিচ্ছি। তো আমি মাংসটাকে প্রায় ঢেকে মাঝে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। আর টেস্টের জন্য, টেস্ট ভালো আসে, সামান্য পরিমাণের আধা চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমার মাংস হয়ে গিয়েছে। এখন যেই মাংসের তেলটা, মাংস রান্নার তেলটা দিয়েই আমরা পোলাও রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমি পোলাও চাল আগে থেকে ধুয়ে নিয়েছি, সেই পোলাও চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে চালটাকে আবার ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি ঘি, তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে আমি গরম পানি, একদম বলকানো গরম পানি পোলাও চালে ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে পাঁচ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে দিলাম। তারপর পানি শুকিয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করলাম। আমি এখানে আলু কুচি করে আগে থেকে ভেজে নিয়েছি। এখন মাংস আর আলুটা আমি অর্ধেক ঢেলে দিচ্ছি পোলাওতে, দিয়ে নেড়ে নিব, একবারে দিচ্ছি না। তারপর আবার বাকিটুকু মাংস দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে আমি দশ বারোটা কাঁচামরিচ ধুয়ে দিয়ে দিলাম। তারপর আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট আমি একবার নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো এটা ঢেকে দিলেই হয়ে যাবে। হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। এখন পরিবেশন করে দেখাচ্ছি। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।